গাইজ, আমাদের তারকেশ্বরে যাওয়ার ভিডিও দুটো হয়েছে, কারণ একটা ভিডিওতে অনেক বড় হয়ে যাচ্ছিলো, তাই আমাদের দুটো ভিডিও করা হয়েছে। আর প্রথম ভিডিওতে আমরা দিয়ে দিয়েছি কিভাবে কি আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিলাম, কিভাবে কি গেছি বা কত দূর গেছি। আমরা নিমাই তীর্থের ঘাট পর্যন্ত গেছি, সেখানে গিয়ে আমরা স্নান করেছি, গঙ্গায় অভিষেক করেছি, তারপর ওখান থেকে রওনা দিয়েছি। আর কত দূর গেছিলাম সেটা তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। আমরা সম্পূর্ণ রূপ পর্যন্ত সম্পূর্ণ পায়ে হেঁটে যেতে পারিনি, কারণ আমার মেয়ে যেহেতু নতুন ছিল এবছরে পায়ে হাঁটার যাত্রী, তাই ওর খুব কষ্ট হচ্ছিলো, পায়ে ঠোসা পড়ে গেছিলো। আর যেহেতু আমরা গরমের মধ্যে রোদের মধ্যে আমরা পায়ে হেঁটে গেছিলাম, পায়ে ঠোসা পড়ে যায়, পুরোটা রাস্তা যেতে পারি না, আর ওর খুব কষ্ট হচ্ছিলো, তাই আমরা আর রিস্ক নিলাম না। কারণ মারোয়ারি চটি থেকে লোকনাথ মন্দির অনেকটাই দূর, বা তারকেশ্বর ওখান থেকে অনেকটাই দূর, আমরা অতটা রিস্ক নিতে পারিনি, তাই আমরা ওকে নিয়ে ট্রেনে করে তারকেশ্বরে চলে যাই শেষ পথটা। আর সেখান থেকে আমরা সকালবেলা প্ল্যাটফর্মে ছিলাম রাত্রেটা, সকালবেলা আমরা রওনা দিয়েছি যে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে বা আমরা মন্দির ধামে। আর এখানে আমরা চলে আসলাম, কিন্তু ঘাটটা দেখে একটু অবাক লাগলো যে এই ঘাটটা আমি আগে যখন এসেছিলাম এই ঘাটটা দেখতে পাইনি, কিন্তু ভাবলাম যে এই ঘাট থেকে আমরা যে ঘাটে প্রথমে জল তুলেছি বা স্নান করেছি সেই ঘাটেই আমরা যাব, এই ঘাটে আমরা স্নান করব না। তাই আমি আবার বেরিয়ে পড়লাম, দেখলাম যে না দূরে আর একটা ঘাট আছে। তখন আমার মনটা একটুখানি ভালো হলো যে এই ঘাটটায় আগের বারে এসে আমি এই ঘাটে থেকে জল নিয়ে আমি গেছিলাম, আর তাই আমি চলে আসলাম এখানে। আর আমি এখান থেকে স্নান করে উঠে গেলে আর পরে ভিডিও তোমরা পাবে না, এটা আমার শেষ ভিডিও, আর এখানেই শেষ হয়ে যাবে ভিডিওটা। কারণ কি মন্দিরের ভেতরে মন্দির ধামের কোনো ভিডিও আমরা পোস্ট করতে পারবো না, কারণ নিষেধ আছে। তা এখানে আমি স্নান করব বলে এখানে নেমে পড়ছি। আর আমাদের যেহেতু গঙ্গা থেকে জল তুলতে গেলে আমাদের টাকা দিয়ে জল তুলতে হয়, আর তাই আমি 1 টাকা দিয়ে দিলাম এখানে। 1 টাকা দিয়ে এবার আমি ডুব দেবো, ডুব দিয়ে উঠে আমি জলটা নিয়ে যাব। আর তোমরাও সবাই যদি আসতে পারো তো খুবই ভালো, কারণ বাবার বাড়ির উদ্দেশ্যে আসাটা সবারই সৌভাগ্যের একটা পুণ্য অর্জন করার কাজ। আমিও এখানে সেই আশাতেই আসি, কিন্তু আমি চাই সকলের মঙ্গল হোক, শুধু আমার একার না। আর আমি এখান থেকে ডুব দিয়ে জলটাকে তুলে নিচ্ছি। আর স্নান করে উঠে আমি পুজোর ব্যবস্থা করব। আর প্রচণ্ড ভিড় আছে, পুরো আমি জানি না ভেতরে পৌঁছাতে পারবো কি না, ভেতরে যেতে পারবো কি না, হয়তো গার্ডও থাকতে পারে গেটে, চোঙ সিস্টেম করে জল দেওয়ার ব্যবস্থা থাকতে পারে, সেটাই হয়তো হবে। আর আমি যেহেতু দেখিনি, যতক্ষণে লাইন দিয়ে না সামনে যাব ততক্ষণ আমি বুঝতে পারবো না যে কীরকম কী পরিস্থিতি আছে। তবে প্রচণ্ড ভিড় আছে, প্রচণ্ড ভিড় আছে। তোমরা পারলেও তোমরাও একবার আসার চেষ্টা করো, দূর দূর থেকে যারা আমার ভিডিওটা দেখবে সকলকেই আমি বলবো যে একবার পারলে অন্তত তারকেশ্বরে সবাই এসে ঘুরে যেও, বাবার নামে, বাবার চরণে একবার এসো, দর্শন করে যেও। আর হর হর মহাদেব, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।